গার্জেন।
তারা স্কুল জীবনে অনেক বাচ্চা আছেন নেশাবদ্ধ হয়ে যাচ্ছে, ইয়াবা ট্যাবলেট, ড্রাগ, এরকম নেশা নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে যাতে ওইদিকে যাতে বাচ্চারা যাতে না ঝুঁকে, তার জন্য গার্জেনদের ভূমিকা নিতে হবে আগে থেকে, যে আমার ছেলেটা, আমার মেয়েটা স্কুলে যাচ্ছে, বাজারে যাচ্ছে, সে কি করছে, কার সাথে চলছে, কি গ্রহণ করছে, কোনো উল্টাপাল্টা কিছু খাচ্ছে কিনা, সেই বিষয়ে নজর রাখতে হবে। কারণ বাচ্চারা যখন ওই পথে হাঁটে, যখন নেশাগ্রস্ত হয়ে যায়, সেক্ষেত্রে অনেক গার্জেনও দায়ী থাকেন। আমি সবাইকে দায়ী করছি না, কিন্তু গার্জেনও দায়ী থাকেন, কারণ সঠিকভাবে তার খেয়াল রাখে না, কারণ সে কি করছে। তারপর নেশাগ্রস্ত হয়ে তার মাথা ঠিক থাকে না, তখন সে বাচ্চারা, যে বাচ্চাটা স্কুলে ক্লাস নাইনে থাকার কথা, কলেজে থাকার কথা, সে চুরির কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। বাচ্চা বাচ্চা ছেলে, নাবালক, বিভিন্ন এলাকাতে আছেন আপনারা, দেখবেন, টিভিতেও দেখবেন, মোবাইলেও দেখবেন যে তারা নেশার কবলে পড়ে, বাড়ি ঘরে বাবা চাকরি করে, কিন্তু আরেক বাড়িতে গিয়ে গ্যাসের সিলিন্ডার চুরি করছে।
হাততালি দিয়ে উৎসাহিত করার জন্য। সবাইকে বলবো করতালি দিয়ে উৎসাহিত করার জন্য।
আজকে DYFI ইন্দ্রনগর অঞ্চলের উদ্যোগে।
স্বাধীনতা আমাদের কাছে একটা আনন্দের ব্যাপার। এই স্বাধীনতা দিবসকে কেন্দ্র করেই আজকে এখানে এই বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠান মানে করা হচ্ছে। তার পাশাপাশি আজকের দিনেই দেশের জন্য জীবন দিয়েছিলেন ক্ষুদিরাম বসু, এরকম অগণিত মানুষ দেশকে স্বাধীন করবার জন্য তাদের জীবন বিলিয়ে দিয়েছিলেন। যে যার যে সামর্থ্য আছিল সেই সামর্থ্য অনুযায়ী দেশকে স্বাধীন করবার জন্য সবাই এগিয়ে এসেছিলেন। এই স্বাধীন দেশ, স্বাধীন দেশের মধ্যে আজকে ছেলে মেয়েরা যাতে পড়াশোনার দিকে আরও বেশি অগ্রসর হতে পারে তার জন্যই সঙ্গে চাই খেলাধুলা এবং বিশেষ করে এই বসে আঁকো প্রতিযোগিতার অনুষ্ঠান এই কারণেই এখানে উদযাপন করা হচ্ছে। DYFI সদর বিভাগের উদ্যোগে, মানে অন্তর্গত ইন্দ্রনগর অঞ্চলের উদ্যোগে।